I recognized Jerusalem as the capital of Israel.
অনেকেই বলে থাকেন আমেরিকা ইসরায়েলের জন্য সব কিছু করতে পারে। ইসরায়েলের সমস্ত কাজে চোখ বন্ধ সমর্থন থাকে আমেরিকার। আমেরিকার রাজনীতিতে নিজেদের মধ্যে যতই কাদা ছুড়াছুড়ি থাকুক, ইসরায়েল প্রশ্নে সবাই এক, হোক সে ডেমোক্রেটিক দলের প্রেসিডেন্ট কিংবা রিপাবলিক দলের। সামরিক, রাজনৈতিক, গোয়েন্দা, কূটনৈতিক সহ এমন কোনো খাত নেই যে ইসরায়েলের পাশে আমেরিকা নেই। তাই স্বভাবতই প্রশ্ন ওঠে, নিজেদের শ্রেষ্ঠ ভাবা মহাপরাক্রমশালী দেশটা ইসরায়েলের প্রতি এত নগ্নভাবে নতজানুরূপে পাশে থাকার কারণ কি? কি এর পেছনে রহস্য? কিসের জন্য ইসরায়েলের হ্যাঁই আমেরিকার হ্যাঁ আর ইসরায়েলের নাই আমেরিকার না?
Countries are rooted in the biblical heritage.
But we have a bond to Israel that's much stronger. It's a moral commitment.
It was created to fulfill the long-standing dream of the Jewish people to return to the home of their biblical origins.
Jerusalem will be the capital of Israel, and I have said that before, and I will say it again.
I recognized Jerusalem as the capital of Israel.
You need not be a Jew to be a Zionist. I am a Zionist.
America কি ইসরায়েলকে ভয় পায়? চলুন জেনে নেওয়া যাক তা। আমেরিকা ইসরায়েলের এই গভীর প্রেমের রহস্য মূলত একটি সংগঠনের মধ্যেই নিহিত। দেখতে নিরীহ মনে হলেও মহাশক্তিশালী সেই সংগঠনের নাম আইপ্যাক। আইপ্যাক হচ্ছে American Israel Public Affairs Committee. এটি একটি ইসরায়েলপন্থী লবিং গ্রুপ যারা ইসরায়েলের স্বার্থ সংশ্লিষ্ট কাজ নিয়ে আমেরিকার সাথে দেন দরবার করে। এদের ওয়েবসাইটে ঢুকলে প্রথমেই যে লেখাটা সামনে পড়ে তা হল, "We stand with those who stand with Israel." অর্থাৎ আমরা তাদের সাথেই আছি যারা ইসরায়েলের সাথে আছে। সহজ কথায়, ইসরায়েলের সকল স্বার্থে আমেরিকাকে পাশে রাখাই আইপ্যাকের কাজ। এখন প্রশ্ন, আমেরিকা কেন আইপ্যাকের কথা মতো কাজ করে? আইপ্যাক এত প্রভাবশালী কেন? উত্তর একটাই, টাকা। আমেরিকায় নির্বাচন করতে কিংবা রাজনৈতিক দল চালাতে প্রচুর অর্থের প্রয়োজন হয়, যার বিপুল অংশের যোগান দেয় আইপ্যাক। অর্থাৎ রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারণার অর্থের যোগানদাতা যেমন আইপ্যাক, তেমনি ডেমোক্রেটিক প্রার্থী কমলা হ্যারিসের নির্বাচনী প্রচারণার অর্থের যোগানদাতাও আইপ্যাক। যার কারণে আমেরিকার প্রেসিডেন্ট যে দল থেকেই হোক না কেন, ইসরায়েলের ক্ষেত্রে তাদের নীতির পরিবর্তন হবে না। এজন্য কংগ্রেস সদস্যদের 90%-এর বেশি ইসরায়েলপন্থী অবস্থান নেয়, আর যারা ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে তাদের রাজনৈতিক ক্যারিয়ার ঝুঁকিতে পড়ে। যার ফলে অনেকটা নিজেদের রাজনৈতিক ক্যারিয়ার বাঁচাতে আমেরিকার রাজনীতিবিদরা কখনো ইসরায়েলের বিরুদ্ধে টু শব্দটিও করে না। আর আইপ্যাকের সম্মেলনগুলোতে বক্তব্য দেওয়াও তাদের অনেকটা রেওয়াজি বলা চলে।
দ্বিতীয় প্রশ্ন ছিল, আইপ্যাক এত প্রভাবশালী কেন? এর উত্তর হচ্ছে, আইপ্যাকে তো তারাই আছেন যারা প্রচুর বিত্তশালী, উচ্চশিক্ষিত এবং প্রভাবশালী। তারা রাজনৈতিক দলে, বিশ্ববিদ্যালয় এবং ভিন্ন নীতি নির্ধারণী পর্যায়ে লবিংয়ের মাধ্যমে নিজেদের প্রভাব বজায় রাখে। এছাড়াও আমেরিকার প্রভাবশালী আইভি লিগ খ্যাত বিশ্ববিদ্যালয়গুলোর ভিসি বা প্রভাবশালী অধ্যাপকেরাও ইসরায়েল বংশোদ্ভূত বা ইসরায়েলপন্থী হওয়ায় আমেরিকার সকল ক্ষেত্রে ইসরায়েলের প্রভাব প্রচুর। ধর্মীয় দিক। আমেরিকার বেশিরভাগ জনগণ খ্রিস্টান ধর্মাবলম্বী। বিশেষত অ্যাভেঞ্জেলিক্যাল খ্রিস্টানরা ইসরায়েলকে বাইবেলের পবিত্র ভূমি হিসেবে বিবেচনা করে। তারা বিশ্বাস করে যে ইসরায়েলের অস্তিত্ব এবং সমৃদ্ধি ঈশ্বরের পরিকল্পনার অংশ। মার্কিন রাজনীতিতে অ্যাভেঞ্জেলিক্যাল খ্রিস্টানদের বড় অংশের প্রভাব রয়েছে। ঐতিহাসিক দিক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি জার্মানির হাতে 6 মিলিয়ন ইহুদি নিহত হয়, যা বিশ্বব্যাপী ইহুদি সম্প্রদায়কে গভীরভাবে আঘাত করে। আমেরিকা তখন থেকে ইহুদিদের নিরাপত্তা ও রাষ্ট্র গঠনের প্রতি বিশেষ গুরুত্ব দিতে শুরু করে। 1948 সালে যখন ইসরায়েল রাষ্ট্র গঠিত হয়, তখন আমেরিকা প্রথম দেশগুলোর মধ্যে ছিল যারা একে স্বীকৃতি দেয়।
We have to bring in a considerable immigration into a small country.
প্রযুক্তিগত দিক। ইসরায়েল বিশ্বের অন্যতম প্রযুক্তি সমৃদ্ধ দেশ, যেখানে সিলিকন ভ্যালির অনেক প্রযুক্তি কোম্পানির শাখা আছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মধ্যে বিনামূল্যে বাণিজ্য চুক্তি রয়েছে। ইসরায়েলি স্টার্টআপগুলোতে মার্কিন বিনিয়োগকারীরা বিলিয়ন ডলার ঢালছে। ভূরাজনৈতিক দিক। মধ্যপ্রাচ্যে ইরান, সিরিয়া, লেবাননের মতো দেশগুলো আমেরিকার প্রতিদ্বন্দ্বী। ইসরায়েলকে সমর্থন দিয়ে আমেরিকা মধ্যপ্রাচ্যে নিজের আধিপত্য বজায় রাখে। ইসরায়েল যুক্তরাষ্ট্রের গোয়েন্দা ও সামরিক কার্যক্রমের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। আমেরিকা বিশ্বাস করে, ইসরায়েলের মতো একটি দেশ থাকলে মধ্যপ্রাচ্যে তাদের সামরিক উপস্থিতি শক্তিশালী থাকবে। অনেকে মনে করেন আমেরিকা নিঃস্বার্থভাবে ইসরায়েলকে ভালোবাসে, কিন্তু বাস্তবে এই সম্পর্কের পেছনে রাজনৈতিক, সামরিক, অর্থনৈতিক ও আদর্শগত স্বার্থ জড়িত, যা এতটাই গভীর যে আমেরিকা চাইলেও ইসরায়েলের প্রভাব থেকে মুক্ত হতে পারবে না।